গোপন সূত্রে খবর পেয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে খবর আসে, মসলন্দপুর রানীরাঙ্গা এলাকায় এক দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল বছর 27-এর যুবক রাজেশ দত্ত। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে উদ্ধার হয় দেশি পাইপ গান ও 3 রাউন্ড গুলি। পুলিশ জানিয়েছে, ধৃত রাজেশ দত্ত পুরনো মামলায় একাধিকবার জেল খেটে এসেছে। ধৃত রাজেশ দত্তকে বুধবার 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে বারাসাত আদালতে তোলা হয় গোবরডাঙ্গা পুলিশের পক্ষ থেকে। দেখুন বিস্তারিত।
বসুন, সুরজিৎবাবু বসুন।
দাদা, অ্যারেস্টেড কখন? বেদপুর। বাবার নাম? হ্যাঁ, 28।
বাড়ি কোথায়?
বাড়ি?
কীরকম সাইড থেকে নিলে সোজা নেই।
আমরা।
বসুন, সুরজিৎবাবু বসুন।